না তাহারা গো। আর একটু জোরে, আর একটু মহাব্বতে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দয়ার নবীর আশিক যারা, হীরা মুক্তা চাই না তারা গো, থাকে সদাই মতওয়ারা, থাকে সদাই মতওয়ারা, কখন হব রাওয়ানা। নূর ঝলমল ঝলমল কর সোনার মদিনা। আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই গো তুলনা। নূরে ঝলমল ঝলমল কাহার সোনার মদিনা। হায়রে নূরে ঝলমল ঝলমল কাহার সোনার মদিনা। আর কে যাও তোমরা মদিনাতে, কে যাও তোমরা মদিনাতে, সঙ্গে নিয়ে যাও গো মোহরে গো। পাখি হইলে যাইতাম ওড়ে, পাখি হইলে যাইতাম ওড়ে, দেখিতে সোনার মদিনা। নূরে ঝলমল ঝলমল কার সোনার মদিনা। হায়রে নূরে ঝলমল ঝলমল কার সোনার মদিনা। আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাই গো যাহার তুলনা। নূর ঝলমল ঝলমল কার সোনার মদিনা। যে জন গেল সে জন দেখিল, মন ভরিয়া সালাম দিল গো। জোরে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর একটু মহাব্বতে। যে জন গেল সে জন দেখিল, মন ভরিয়া সালাম দিল গো। আমি পাপী অপরাধী, আমি পাপী অপরাধী, আমি পাপী অপরাধী, যাইতে আমি পারলাম না। নূরে ঝলমল ঝলমল কার সোনার মদিনা। আল্লাহর নবী নূরের নবী, একটু জোরে বলো না, আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, সাহার নাই গো তুলনা। নূরে ঝলমল ঝলমল কার সোনার মদিনা। হায়রে নূরে ঝলমল ঝলমল কার সোনার
মদিনায়।
হাজি গোনে হস করি ইয়া দেশে এসে কাই কান্দিয়া গো। যে হাজি মদিনা থেকে ফিরে এসেছে তাদের অন্তরকে জিজ্ঞাসা করুন, আহারে সোনার মদিনা, আহারে মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হাসি গুনেরা যখন আব্বাজান আমার মদিনা সময় পূর্ণ করার পরে মুআল্লিম গণেরা যখন বলে, ও হুজ্জাজে কেরাম গণেরা, ও হুজ্জাজে কেরাম গণেরা, তোমরা মদিনা থেকে বেরিয়ে যাও, বাড়ির দিকে রওনা হও। বেশ কম করেন, সামান্যটুকু বেশ রাখেন। মহাসার সামনে কেরাম বাবা জীবন ভাইরা আমার, ও আমার সোনা মানিকেরা শুনে যাও, রাত্রিবেলা বাপজি আমার, ওই হুজ্জাজে কেরাম গণেরা যখন মুআল্লিমের শব্দ দেয়, বেরাদার মুসলমান হাজি গণেরা রাসূলুল্লাহ নুরানি রাউজা মোবারকের দিকে তাকায়া, আব্বা জান আমার, ভাইজান আমার, বন্ধু আমার, অঝর নয়নে কান্না করে চলে যায়। অঝর নয়নে বেরাদার মুসলমান কান্না করে। হাজিকে যদি জিজ্ঞাসা করা হয়, হাজি বাড়িতে মেয়ে রেখে এসেছো, ছেলে রেখে এসেছো, জমি জায়গা সকলে রেখে এসেছো, আজকে মদিনা থেকে ভারতের দিকে রওনা হতে বলেছি, কেন তোমার চোখে জল? কাবা ঘরে তাওয়াফ করেছো, কাবা ঘর থেকে চলেছো, চোখে জল হয় নাই। মুজদালিফায় তুমি গিয়েছো, চোখে তোমার জল দেখতে পাওয়া যায় নাই। সাফা মারওয়ার তুমি সাই করেছো, তোমার চোখে জল দেখতে পাওয়া যায় নাই। মদিনাকে ছাড়তে বলা হয়েছে, কেন তোমার দুই নয়নে জল চলে এসেছে? কেন তোমার দুই চোখে পানি চলে এসেছে? হাজির উত্তর হবে, ওগো সারা জগতে ওই মদিনা চাইতে আর ভালো জায়গা কোথাও দেখতে পাওয়া যায় না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আরে দুনিয়া তো দূরের কথা, জান্নাত চাইতে প্রিয় আমার রাসূলুল্লাহর সোনার মদিনা। একটু জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ,
তাই তো আব্বা জান আমার, ভাই জান আমার, বন্ধু আমার, কবি বলে কে আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই গো তুলনা, নূরে ঝলমল ঝলমল কার সোনার মদিনা। হায়রে নূরে ঝলমল ঝলমল কার সোনার মদিনা। আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই গো তুলনা, নূরে ঝলমল ঝলমল কার সোনার মদিনা। তাই তো আব্বা যারা আমার আশিক বলে, হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীর সঙ্গে কারো তুলনা হবে? হবে একটু জোরে বলুন।
না।